ছি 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 ছি, আবার এগুলোর জন্য আজকাল একটা সোশ্যাল মিডিয়াটা ঢুকাই মুশকিল।
ও কাকা, কেমন আছেন?
আর আছি ভালে আছে দিন, কি যে আছি কি যে নেই। তোমরা কেমন আছেন তাই?
ওই হামারও কাকা একে দোষা, বন্ধন থাকি তুলছি ঋণ, ওই কিস্তির জ্বালাতে রাতি না ধরে নিন।
আচ্ছা, এই জন্য রে বাপু তুই শুকিয়ে কাটা হওয়ার নাকছিস দিন দিন।
মোর শরীরের কথা নাখন কাকা, মোর কালি হাতে ওই মাথা ব্যথা।
তাই বাড়ি যে ঔষধ খা।
বাড়ি আর না যান কাকা, বাড়ি গেলে তোমার বৌমা এলা করবে মোর মাথাটা ঝালা পালা।
কেন কেন
কাকা কি কইম আর তোমাক মোর দুঃখের কথা, ঘুম থেকে উঠি দেখো মা দুই বউ শ্বশুরি নাচছে ঝগড়া।
কোষ কি, তোর মাওটা হল সাদা সিধে, বউকুনাকো দেখো খুবই ভালো, তারপরও কিসের ঝগড়া আরো?
আর নাকান কাকা, বিয়ের পর না ছয়খান মাস মোর ভালোই গেল, তারপর তোমার বৌমা ওই একটা মোবাইল নিল।
আচ্ছা আচ্ছা, তারপর
মোর সংসারে সুখ শান্তি সবে গেল, বউ শাশুড়ি নিত্যদিনের ঝগড়া চালু হইল।
কোন কি ভাই মুশকিল কাণ্ড।
তোমাক আর কি কম বাহে, এই মোবাইল কিনি দেওয়াটা মোর হইল কাল। মা মোক গালি করে সকাল বিকাল, কেমন একটা বউ আনছিস, বউটা তুই মাথা তুলছিস, বিছনে একান তাও গোছায় না, আইনে একান তাও সামটায় না, রান্না বাড়ি দিছে ছাড়ি, জন্মাযুগ না ঢুকে হাড়ি বাড়ি, ঘুম থেকে উঠে বেলা করি, ঘুরি বেড়ায় টাড়ি টাড়ি, সেদিনে সেদিনে যায় বাপের বাড়ি, এই ঢোক করে চলতে থাকলে তোমাক দি মুই ব্যাগল করি। কন তো কাকা, মুই এলা করংটা কি?
হুম, ঘটনা দেখো ভালোই জটিল। আচ্ছা, তোর বউ ফির সারাদিন করেটা কি?
আর কন্যা কাকা, মোবাইল টিপে রাতি বারোটা একটা, ঘুম থেকে উঠে সকাল আটটা, বাড়ির কাজ কামাই কিছুই না করে।
সাদে কি আর তোর মাও গালি পারে?
বাড়িত কোনো পাড়া প্রতিবেশী আসলে দুই ঠোঁট্ট আও না করে, মা কোনো কাজের কথা কইলে কয় মোর মাথা ঘোরে। হর খানিক পরে ফির দেখো ঘরের দরজা বন্ধ করে মারে খিল, আর মোবাইল ছাড়ি দিয়ে নাচি নাচি বানায় রিল। কন তো কাকা, কা শৈলে সয়ে গেলে জ্বালা।
হুম, জ্বালার দেখো তুই ভালোই পড়ছিস, এই বৌমাং মোবাইল কিনে দিয়ে ভাল সংসারটা নষ্ট করছিস।
কাকা তোমরাও কইলেন ওই একই কথা, কাহো বুঝলেন না মোর মনের কষ্ট।
এ বাহে, বর্তমান যুগের বউগুলোর কাণ্ড কারবার দেখি মোর মাথা নষ্ট। শোনো বাহে, মুই কি কং,
হ্যাঁ কন তো কন।
তোমরা কম বয়সী চেংড়ার ঘর তো ছোট বড়র কথা মানেন না, বাইশেও বুঝেন না। বউ যেটাই আনিছে সেটাই আনি দিয়ে বউয়ের দেখেন ঢং, বউক লাই দিয়ে দিয়ে মাথার তোলেন আর নামেন না পান। কথায় আছে, অতি লোভে তাঁতি নষ্ট কুল নষ্ট ভজনে, অতি লোভে তাঁতি নষ্ট কুল নষ্ট ভজনে। আর অনেক সময় স্বামীর কারণেই বউ নষ্ট হয় কয় জ্ঞানী জনে। বাপ মায়ে হল আদি গুরু সগাই সেটা জানে, বাপ মায়ে হল আদি গুরু সগাই সেটা জানে। আজকালকার চেংড়ার ঘর তো বউয়ের কথায় উঠেন বইছেন, বাপ মাগার কয়জনে মানে। থাক, আজি আর সেই কথা তুমি না যাং। এই বর্তমান যুগে সোশ্যাল মিডিয়া নিয়ে দুই চারটে কথা কং। সোশ্যাল মিডিয়া দিলে কি শুরু হয়েছে ভাই, আট থাকি আসি কম বেশি সবাই ফেসবুক ইউটিউব দেখে, আর কন্টেন্টের নামে যা শুরু হয়েছে যেটা সেটা ফেসবুক ইউটিউব খুলতে শরম লাগে। ছি, কি অশ্লীল অঙ্গি ভঙ্গি, এক একজন এমন মুখের ভাষা করে, ভদ্র সমাজত ওগুলো ভাষা কইতে শরম লাগে। লজ্জায় হলো নারীর সম্ভ্রম, কিন্তু ভিউজের নেশায় নারীর ঘর আজি সেটা ভুলি গেছে।
লজ্জায় হলো নারীর সম্ভ্রম, কিন্তু ভিউজের নেশায় নারীর ঘর আজি সেটা ভুলি গেছে। আর রিলসের নামে অর্ধনগ্ন হয়ে নাচতে নাচতে এত সুন্দর সোশ্যাল মিডিয়াটাকে আমরা ক্রম বানিয়ে দিছি। ফেসবুক খুলতে খালি উমার নাচন দেখি মোর মাথার টনক নড়ে। সুশীল সমাজ কি উমেরটা থাকি এগুলো আশা করে? উমরে কি বোঝে না বাহে উমের এই নোংরা কর্মকাণ্ডর কারণে সমাজটা কতটা খারাপ প্রভাব পড়ে?
তাতে কার কি যায় এসে কাকা, সবারে ওই একটাই লক্ষ্য, যত ভিউজ তত টাকা।
আরে ভাই টাকায় কি সব? উমার এই নোংরা কর্মকাণ্ড গেলে কি দেখে না উমার আত্মীয় স্বজন মা বাপ? ওই কন্টেন্ট ক্রিয়েটারের ঘর কান খুলি শুনি রাখো, সোশ্যাল মিডিয়াতে এই কন্টেন্টের নামে নোংরামিটা বন্ধ করো। যদিও সোশ্যাল মিডিয়াটা মোর বাপের না হয়, তবে তোমরাও শুনি রাখো, সোশ্যাল মিডিয়াটা কোনো নোংরামি করার জায়গা না হয়। যত পারেন ভালো ভালো কন্টেন্ট বানান। এতদিন যা করছেন করছেন, সোশ্যাল মিডিয়াটাকে আর অধপতনে নিয়ে না যান। আর যাই ফির আগে থাকিয়ে ভালো ভালো কন্টেন্ট বানান, তার চরণত মুই প্রণাম জানাং।
হ্যাঁ কাকা, ভিউয়ার্সের ঘর ফির কিছু কবেন না?
ও হ্যাঁ, ভিউয়ার্সের ঘরের চরণত জানাং মুই শতকোটি ভক্তি। তোমরাই তো হলেন কন্টেন্ট ক্রিয়েটরের ঘরের আসল শক্তি। আইসো আমার সাথে হও যুক্ত, দেখি এখানে চেষ্টা করি যদি হয় সোশ্যাল মিডিয়াটা নোংরা মুক্ত। ধন্যবাদ।